আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে মনের অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা ও অভিনন্দন। তো সমন্বয়করা অসহায় মানুষের সাথে তারা বেইমানি করলো। বন্যায় অসহায় মানুষদেরকে সারা বাংলাদেশের মানুষ ত্রাণ দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে তারা সাহায্য করছিল। সমন্বয়করা একটা ফান্ড তৈরি করছিল, সেই ফান্ডে সারা বাংলাদেশের মানুষ সেই ফান্ডের মধ্যে টাকা দিছিল। এখন সেই টাকা তারা ব্যাংকে রাখছে। তারা বলতেছে সেই টাকা তারা ব্যাংকে রেখে দিছে বা তারা ওই টাকা দিয়ে কাজ করতে পারে নাই, এটা বলতেছে। অসহায় মানুষের টাকা তারা কেন ব্যাংকে রাখবে? ব্যাংকে রাখার তাদের রাইট দিছে কে? তাদের তো এই রাইট দেয় নাই কেউই যে অসহায় মানুষের, বন্যার্তদের মানুষ সাহায্য করছে, সেই সাহায্য করা টেহা তারা ব্যাংকে রেখে দিছে। এই অসহায় মানুষের সাথে বেইমানি করলো। এই বেইমানি করার রাইট তো দেয় নাই। ছোট ছোট বাচ্চারা তাদের ব্যাংকে টাকা জমানো টাকা, সেই টাকা বন্যার্তদের ত্রাণ কেনার জন্য দিয়েছিল। গরিব মানুষ দিন আনে দিন খায়, সেও সে ওই ফান্ডের টাকা জমা দিয়েছিল যাতে সাহায্য হয়, অসহায় মানুষের সাহায্য হয়, তার জন্য তারা টাকা দিয়েছিল। মুরব্বী মানুষ, বয়স্ক মানুষ বয়স্ক মানুষ তারাও টাকা দিছে, এই ফান্ডে তারাও টাকা দিছে। তো সেই টাকা তারা বলতেছে তারা ব্যাংকে রেখে দিছে। তাদেরকে ব্যাংকে টাকা রাখার রাইট তো কেউ দেয় নাই। তো এই সমন্বয়করা যেই ধরনের কাজকাম করতেছে, আসলে তারা বেশি দিন বাংলাদেশে টিকা থাকতে পারবে না। এদের এমন হাল হবে পলাইতে পলানোর টাইমটাও পাবে না তারা। এই শুক্র শুক্র আষ্ট দিন হয়েছে, এই আষ্ট দিনের মধ্যেই তারা এত এই ধরনের দুর্নীতিবাজ। তো এখন বাংলাদেশে মানুষ বলতেছে, জনগণ বলতেছে যে স্বৈরাচারী হাসিনা ঠিক আছিল, স্বৈরাচারী হাসিনা ঠিক আছিল। অসহায় তিনিও বলে এই বন্যায় অসহায় মানুষের সাহায্য করেন নাই। আর একটা কথা আমার মাথায় ঢুকতেছে না, এই বন্যায় অসহায় মানুষের মানুষকে ত্রাণ দান করছে, অনেক টাকা পয়সা অনেক মানুষ, সারা বাংলাদেশের মানুষই দান করছে, কিছু না যে যা পারছে টাকা পয়সা দান করছে, সেই টাকা তারা কিভাবে ব্যাংকে রাখে? তো এটার জবাবদিহি করতে হবে অবশ্যই।
জাতি এটার হিসাব চায় যে এই টাকা তারা কেন তাদের ব্যাংকে জমা করছে। এখন হয়তোবা যে এলাকার মধ্যে বন্যা হয়েছিল সে এলাকায় এখন পানি নাই, যে জায়গায় যার বাড়ি আছিল সেই বাড়িগুলো সব বন্যায় ভাসিয়ে নিয়ে গেছে বা ভেঙে গেছে। তো এখন সময় হয়েছে এই টাকাগুলো সব টাকা তাদেরকে সরিয়ে দেওয়া হোক, তাদের প্রাপ্য।